আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে তৌফিকে আমরা এশার নামাজ হারমারি মসজিদে পড়ার তৌফিক পেলাম, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে যিকিরের ফজিলত। সম্মানিত দিনী ভাই সকল, আপনি যখন সূরা বাকারা পড়বেন, সূরা বাকারা একটি আয়াত আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্মরণ করা মানে সুবহানাল্লাহ, তাকবীর, তাহলিল, তাহমিদ, এগুলো বেশি বেশি বলা। তো সেই জিকিরে কি কি আমরা পড়ব, কি বলবো, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে দুটো দার্স আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আমরা প্রায় সালাম ফেরার পরে তারপরে সকাল সন্ধ্যার জিকির আজকারে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে থাকি। তো এর ফজিলত কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন, যদি আমরা জানি তাহলে এগুলো কখনোই আমরা ছাড়ব না।
আর এমনি দেখবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো কার না মুখস্থ আছে? সবার মুখস্থ আছে, শুধু আমরা পড়ি না। সময়ে সময়ে সঠিক জায়গায় সঠিকভাবে যদি আমরা পড়ি, আমাদের মিজান আমাদের নেকিতে ভরে যাবে, আমাদের আমলনামা নেকিতে ভরে যাবে। কয়েক কটা হাদিস আপনাদেরকে শোনাই। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তারপরে আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এর ফজিলত কি? একটা হাদিস আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি মুসলিমের 556 নম্বরে পাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে অর্ধেক ঈমান। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, আর আলহামদুলিল্লাহ কিয়ামতে নেকির পাল্লাকে ভরে দেবে। ওয়াসুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্য স্থিত এই যে শূন্যতা রয়েছে এর পরিপূর্ণতা হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা পরিপূর্ণতা দান করবেন। দেখেন, আপনি যদি আলহামদুলিল্লাহ পড়েন, এই আলহামদুলিল্লাহর বিনিময়ে আপনার মিজান ভরে যাবে নেকিতে, এত বড় ফজিলত। কিন্তু আমরা একটু চিন্তা করে দেখি যে কতজন দিনে আলহামদুলিল্লাহ বলি, কতজন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, অথচ এগুলা আমাদের মুখের কোনো খরচ নেই, মুখে কোনো অসুবিধা হবে না, জীবের কোনো অসুবিধা নেই। আর এটাও নাই যে আমাদের মুখস্থ নাই, এটা তো আয়াতুল কুরসি লয় যে দুদিন মুখস্থ করতে লাগবে। হ্যাঁ, তো মুখস্থ করতে কোনো অসুবিধা নেই, সবারই মুখে অটোমেটিক বের হয়, এক পাগল হলেও তার মুখ থেকে বের হবে, শুধুমাত্র আমাদেরকে পড়তে হবে সঠিক সময়ে সময়ে। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন এর ফজিলত কি। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি মুসলিমের 7022 নম্বরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিআন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস। আল্লাহু আকবার। দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি শব্দ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটা পাঠ করা ওই সমস্ত জিনিস থেকে উত্তম যার ওপরে সূর্য উদয় হয়। অর্থাৎ দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও এই চারটি বাক্য উত্তম। কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চারটি যদি মুখস্থ থাকে, সবারই মুখস্থ আছে। কার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুখস্থ নাই, কার আল্লাহ আকবার মুখস্থ নাই, কার সুবহানাল্লাহ মুখস্থ নাই, কার আলহামদুলিল্লাহ মুখস্থ নাই, সবার আছে। যদি আপনি পড়েন আল্লাহ আকবার, রসুল বলছেন দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও উত্তম।
আসি 3 নম্বর হাদিস। হাদিসটি আপনি ইবনে মাজার 3807 নম্বরে পাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আবু হুরায়রা বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার কাছে এলেন, ওয়াহুয়া ইয়াগরিসু গারসান, রসুল করিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃক্ষরোপণ করছিলেন, গাছ লাগাচ্ছিলেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তারা বললেন, ইয়া আবু হুরায়রা মাল্লাযী তাগরুস, কি ব্যাপার, কি গাছ লাগাচ্ছ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বললেন, জি আল্লাহ রসুল গিরাস আল্লি, আমি আমার বৃক্ষরোপণ করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকা আলা গিরাসিন খায়রিল লাকা মিন হাযা, তোমাকে এমন বৃক্ষরোপণের কথা বলে দেবো না যা এর থেকে উত্তম। তুমি যে বৃক্ষের কথা বলছো, যে বৃক্ষ লাগাচ্ছ, যে গাছ লাগাচ্ছ, তার থেকে উত্তম গাছের কথা বলে দেবো না। কালা বালা ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা বললেন, হে আল্লাহ রসুল, অবশ্যই বললেন, সে উত্তম বৃক্ষরোপণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল, তুমি বলো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ইয়া ইউগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ, প্রত্যেকটা বাক্যের বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটা বৃক্ষরোপণ করা হবে। আল্লাহু আকবার। দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, চারটি বাক্য। এই চারটি বাক্যের বিনিময়ে চারটি বৃক্ষরোপণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে আপনার জন্য করবে। অথচ জান্নাত হচ্ছে সমতল জায়গা, সেই সমতল জায়গাতে আল্লাহ তাবারাক তাআলা আপনার জন্য বৃক্ষরোপণ করবেন। তারপরে দেখেন এর ব্যাপারে এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, চারটি বাক্যের আর কি কি ফজিলত আছে আসলে শুনে যান, তাহলে কখনোই মিস করবেন না। দেখবেন ঘুমাতে উঠতে, তারপরে বাজারে ঘাটে, যেখানে কর্মের মধ্যে আছেন, কর্মস্থলে, সব জায়গাতে আপনি পড়বেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসনাদ আহমদে আছে, তারপরে আল্লামা আলবানীর বই সিলসিলা সহিহার 3168 নম্বরে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার তানফুযুল খাতায়া কামা তানফুযু শাজারাতু ওয়ারাকাহা। যে এই চারটি বাক্য আপনার আমলনামা থেকে গুনাহ খাতা এমনভাবে ধুয়ে মুছে সাফ করে দেয়, এমনভাবে পরিষ্কার করে দেয়, এমনভাবে একবারে ঝরে যায় আপনার আমলনামা থেকে, যেমন শুকনো গাছের ডালকে হিলাইলে নড়ালে তার শুকনো পাতাগুলো ঝরে যায়, ডাল থেকে হোক গাছ থেকে হোক যেভাবে ঝরে যায়, আপনার আমলনামা থেকে গুনাহ খাতা ওইভাবেই ঝরে যাবে। আল্লাহু আকবার, এত বড় ফজিলত। তারপরে দেখেন 5 নম্বর হাদিস আপনাদেরকে ব্যাপার শোনাই। হাদিসটা আপনার নাসাইতে আছে, তারপর মুস্তাদরাক হাকিমে আছে, সহি তারগিব আছে, সহি তারগিবের 1567 নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যখন হাদিস বর্ণনা করি এই বা আমরা যখন দেখবেন হাদিস পড়ব, হাদিসের বইয়ে বেশিরভাগ একটা পাতাতে না হলেও দুটো করে, যদি একটা পাতায় একটা পৃষ্ঠায় যদি আপনার 7-8টা হাদিস থাকে, সেখানে 3টি হাদিস বর্ণনাকারী সাহাবী আপনি আবু হুরায়রা পাবেন। অথচ আবু হুরায়রা ওই সপ্তম হিজরির লাস্টের দিকে আপনার কি বলে ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ছিল, আল্লাহর বরকত ছিল যে মাত্র 3 বছরে এত হাদিস মুখস্থ করেছেন, অত হাদিস সাহাবা কেরাম মুখস্থ করতে পারেননি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। উনি বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, খুযু জুন্নাতাকুম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের ঢালকে সংগ্রহ করো। ঢাল সংগ্রহ করা মানে একটা যুদ্ধের আলামত। তো ক্বালু ইয়া রাসূলুল্লাহ আমিন আদুবিন কাদ হাদার, হে আল্লাহ রসুল, শত্রু কি একবার কাছে চলে এসেছে নাকি, উপস্থিত হয়ে গেছে নাকি, যুদ্ধ হবে নাকি? কাল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা, না না, যুদ্ধ নয়, ওয়ালাকিন জুন্নাতুকুম মিনান নার, এটা তোমাদের জাহান্নামের ঢাল স্বরূপ। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে তোমরা জাহান্নামের ঢাল স্বরূপ গ্রহণ করো, কোনগুলা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই চারটি বাক্য আপনাকে জাহান্নাম থেকে একবারে পরিত্রাণ দিবে, ঢাল হয়ে দাঁড়াবে। ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াউমাল কিয়ামাতি মুজান্নাবাতিন মুজান্নিবাতিন মুআক্কিবাতিন ওয়া হুন্নাল বাকিয়াতুস সালিহাত। আল্লাহু আকবার। এই বাক্যগুলো কিয়ামতের দিন অগ্রণী হয়ে, আযাব রোধক হয়ে, ক্রমাগতভাবে শুভ পরিণাম হয়ে আপনার কাছে উপস্থিত হবে। আর এইগুলি হচ্ছে আপনার স্থায়ী সৎকর্ম, অস্থায়ী লয়, স্থায়ী সৎকর্ম। এগুলোর ফল আপনি কিয়ামতের দিনে জান্নাতে পাবেন। এখন হয়তো বুঝতে পারবেন না, এখন হয়তো আমাদের কথা শুনলেন, এক কান দিয়ে শুনছেন আর এক কান দিয়ে বের করে দিচ্ছেন। আমাদের হয়তো বলাই হচ্ছে কিন্তু সেভাবে লাভ হচ্ছে না। এই লাভটা তখন বুঝতে পারবেন যখন আপনি পস্তাবেন, আর সেখানে পস্তিয়ে আর কোনো লাভ হবে না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এগুলো পড়তে যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদের জন্য এগুলো খুব প্লাস পয়েন্ট, এগুলো প্লাস পয়েন্ট, এগুলো আপনার কিয়ামতের মাঠে খুবই কাজে দেবে। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসনাদ আহমদের 8012 নম্বরে এবং সহিহ তারগিবের 1554 নম্বরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনাই এই হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, ইন্নাল্লাহ আস্তাফা মিনাল কালামি আরবাআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের জন্য চারটি বাক্য নির্বাচন করেছেন। কি চারটি বাক্য? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এই চারটি বাক্য নির্বাচন করেছেন। ফামান ক্বালা সুবহানাল্লাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে কুতিবা লাহু ইশরুনা হাসানা, তার জন্য 20টা নেকি লেখা হবে। ওয়া হুত্তা আনহু ইশরুনা সাইয়্যা, আর 20টা গুনাহ মোচন করা হবে। ওমান ক্বালা আল্লাহু আকবার, আর যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে ওই রকমই তার জন্য 20টা নেকি লেখা হবে আর 20টা গুনাহ মোচন করা হবে। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার জন্য এই একই 20টা নেকি লেখা হবে, 20টা পাপ মোচন করা হবে। তারপরে ওয়ামান কালা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মিন কিবালি নাফসিহি, আর যে ব্যক্তি নিজের তরফ থেকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলবে, কুতিবা লাহু বিহা সালাসুনা হাসানা, তার জন্য 30টা নেকি লেখা হবে। আও হুত্তা আনহু সালাসুনা সাইয়্যা, এবং 30টা নেকি, 30টা গুনাহ তার জন্য বা তার গুনাহ থেকে আমলনামা থেকে মোচন করা হবে। আল্লাহু আকবার, এত বড় ফজিলত। তো কেনা পড়বে ফজিলত শুনে সবাই ইনশাআল্লাহ পড়বে। তারপরে দেখেন আর একটা হাদিস, এই হাদিসগুলো শোনাইছি যাতে করে আপনাদের মনে তৈরি হয়, মনের কোণাতে বসে যে আমাদেরকে এই শব্দগুলো এই বাক্যগুলো পড়তে হবে। এক সাহাবী আবু সালমা রাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পশু চড়াতেন। তো আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম, উনি বলেছেন যে বাখিন বাখিন বাহ বাহ, যেটা আমরা বাংলাতে বাহ বাহ বলি, হ্যাঁ এটা একটা মানে শব্দ আরবিতে বাখিন বাখিন, লেখামসিন মা আসকালাহুন্না ফিল মিজান, পাঁচটা জিনিস পাঁচটা বাক্য মিজানে কতই না ভারী, পড়তে খুবই সহজ কিন্তু মিজানে খুব ভারী। কি? লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আগের হাদিসগুলো আগে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ছিল, এখানে একটু উল্টো, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। কিয়ামতে দেখেন একবারে আপনার মিজান ভারী হয়ে যাবে। তারপরে দেখেন আর একটা হাদিস যেটা তিরমিজিতে আছে, তিরমিজির 3462 নম্বরে, তিরমিজির 3462 নম্বরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিতু ইব্রাহিম লাইলাতা উসরিয়া বি, মিরাজের রাতে আমি দেখা করলাম কার সাথে, সাক্ষাৎ হলো কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। মিরাজের রাতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কার দেখা হলো, কার সাক্ষাৎ হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকাল ইয়া মুহাম্মদ আকরাই উম্মতাকা মিন্নি আসসালাম, হে মুহাম্মদ তুমি আমার তরফ থেকে তোমার উম্মতকে সালাম দিয়ে দেবে। আর কি বলবে? ওয়া আখবিরুহুম, তাদেরকে বলবে, তাদেরকে বলবে আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা আযবাতুল মা, তাদেরকে বলে দিবে যে জান্নাতের মাটি পবিত্র এবং উৎকৃষ্ট, আযবাতুল মা, এবং তার পানি হচ্ছে মিষ্ট, আর ওয়া আন্নাহা কিআন, আর তা একটি বৃক্ষহীন সমতল ভূমি, জান্নাত বৃক্ষহীন সমতল ভূমি, ওয়া আন্না গিরাসাহা, কিন্তু সেই বৃক্ষহীন সমতল ভূমির গাছ কি হবে? আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বৃক্ষহীন সমতল ভূমি, আর সেই সমতল ভূমির গাছ হয়ে দাঁড়াবে আপনার জন্য সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অতএব এই চারটি কালেমা, চারটি বাক্য অবশ্যই পড়েন। দেখেন প্রায় ছটা হাদিস আপনাদেরকে শোনাইলাম, একটারই ফজিলত একটা, এই যে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্যের ফজিলত ছটা হাদিস আপনারা শুনলেন। এরপরও যদি এগুলো না পড়েন তাহলে আমরা কোথায় প্লাস পয়েন্ট পাবো? যারা নামাজি লয় তাদের কথা বাদ দিন, এগুলো পড়েও তাদের জন্য লাভ হবে না। কিন্তু যারা নামাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে এইগুলা পড়ি আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। অন্য অন্য কোনো ত্রুটি যদি থাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আমলের বিনিময়ে সেই ত্রুটি মাফ করে দেবেন, সেই ত্রুটিকে আল্লাহ তাবারাক তাআলা ঢেকে দেবেন। এগুলো পড়ে তো দেখেন। তারপরে দেখেন জিকিরের সর্দার, একটা হাদিস আপনাদেরকে শোনাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা আপনার তিরমিজিতে আছে 3383 নম্বরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওই বাক্যতেই, ওই যে চারটি বাক্যতেই আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পেলেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জিকিরের সর্দার, সর্বশ্রেষ্ঠ সর্ব উৎকৃষ্ট জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তো হু হু লয়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। দেখুন কথায় কথায় আপনি হাত উঠিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো বিপদের লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো কিছু খুশিতে হোক দুঃখে হোক সুখে হোক লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। তারপরে দেখেন এই যে আমরা তাসবিহগুলো পড়ি, এক একটা তাসবিহতে যদি আপনার 100 করে নেকি হয়, সেই 100 নেকিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাড়িয়ে 1000 করে দেবে। আপনাকে একটা উদাহরণ দিই যে সুবহান আল্লাহ বললেন, সুবহান আল্লাহতে 100টা নেকি আছে, সেই 100টা নেকিকে আল্লাহ তাবারাক তাআলা বাড়িয়ে 1000 করে দেবে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়ুজিজু আহাদুকুম আন ইয়াকসিবা ফি কুল্লি ইয়াউমিন আলফ হাসানা, তোমাদের মধ্যে কেউ আছে কি যে প্রত্যেক দিন 1000 নেকি 1000 নেকি তারা করবে। 1000 নেকি করতে অপরাধ কেউ আছে কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল, কি ব্যাপার, 1000 নেকি কেমন করে আমরা করব, কেমন করে অর্জন করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউসাব্বিহু মিয়াতা তাসবিহা, 100 বার তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ পড়ো, ফায়ুকতাবু লাহু আলফ হাসানা, 1000 নেকি তোমার আমলনামাতে লেখা হবে। আও ইয়াহুত্তু আনহু আলফ খাতিয়া, এবং 1000 নেকি গুনাহ আপনার মোচন করা হবে। 100 বার পড়লেন 1000 নেকি দেওয়া হবে। আর আমরা একটা রুলস জানি যে ভালো কাজ করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 10 গুণ বাড়িয়ে দেন, আর খারাপ কাজ করলে 10 গুণ বাড়ায় না, বরং যতটুকু আপনার খারাপ কাজ হয়েছে ততটুকু আপনার গুনাহ লেখা হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মায়েদাতে আরও অন্যান্য সূরাতে বলেছেন যে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউযলামু ইল্লা মিসলিহা। কেউ যদি ভালো কাজ করে সেই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 10 গুণ বাড়িয়ে দেন, আর যদি কেউ খারাপ কাজ করে সেই খারাপ কাজ যতটুকু করেছে ততটুকু তার দেওয়া হয়। ইনসাফ তো এটাই ছিল, যেভাবে 10 গুণ বাড়িয়ে দেওয়া হচ্ছে ভালো কাজ, সেইভাবে গুনার কাজ করলে 10টা গুনাহ আপনাকে লিখে দেবে। কিন্তু না, আল্লাহ তাবারাক তাআলা দয়াময়, তিনি বান্দার প্রতি জুলুম করতে চান না। আপনি যদি একটা রোজা রাখেন 10টা রোজার সওয়াব আপনি পাবেন। ওইভাবে 100 তাসবিহ যদি আপনি বর্ণনা করেন 1000 তাসবিহ আপনি পাবেন। এইভাবে আপনার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমলনামাতে নেকিকে অ্যাড করেন। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাবো আজকে দার্সে। হাদিসটা আমরা প্রায় একটা দোয়া পড়ি, দেখবেন সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পাঁচ ওয়াক্ত নামাজে এটা আমরা সালাম ফিরে পড়ে থাকি। এর ফজিলত দেখেন, উম্মুল মুমিনিন জুয়াইরিয়া বিনতুল হারিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী জুয়াইরিয়া বিনতে হারিস, উনি বলছেন যে খারাজা মিন ইনদিহা বুকরাতান হিনা সাল্লা সুবহা ওয়া হিয়া ফি মসজিদিহা। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে বেরিয়ে গেলেন আর আমি মসজিদেই থেকে গেলাম, মুসাল্লাতি থেকে গেলাম। সুম্মা রাজা বাদা আন আযহা ওয়া হিয়া জালিসা, একবারে চাস্তের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন, তারপরও আমি সেখানেই ছিলাম। ফাকালা মা জিলতি আলাল হাল আল্লাতি ফারাকতুকি আলাইহা, কি ব্যাপার জুয়াইরি, আমি তোমাকে যে অবস্থায় ছেড়ে গেছি তুমি সেই অবস্থাতেই আছো, এখনো তো যাও নাই দেখছি। কালাত নাম, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ আল্লাহ রসুল, হ্যাঁ আমি ওই অবস্থাতেই আছি, একবারে যাই নামাজই বসে আছি। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, লাকাদ কুলতু বা'দাকি আরবা'i কালিমাতিন সালাসা মাররাত, আমি এখান থেকে যাওয়ার পরে একটা বাক্য চারবার পড়েছি।
এই তিনবার পড়েছি, লাউ উজিনাত বিমা কুলতি মুনজুল ইয়াউমে লাওয়াজানাত হুন্না, যদি ওই তিনটি বাক্য তুমি ওই ফজরের পর থেকে নিয়ে চাস্ত পর্যন্ত যেই সমস্ত দোয়াগুলা পড়েছ, যদি সবগুলোকে এক পাল্লায় রাখা যায় আর ওই চারটি বাক্যকে যদি এক পাল্লায় রাখা যায়, সব সমান সমান হয়ে যাবে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই বাক্যগুলো কি? সেই বাক্যগুলো হচ্ছে সুবহান আল্লাহি বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নফসিহি ওয়া জিনাতা আরশিহি। আল্লাহু আকবার। আর একটা বর্ণনায় আছে দুরকম, মানে অমিদাদা কালিমাতিহি, অন্য এক হাদিসে আছে। এই হাদিসে চারটি বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নফসিহি ওয়া জিনাতা আরশিহি, আর একটাতে আছে অমিদাদা কালিমাতিহি। সম্মানিত দিনী ভাই সকল, এটা প্রায় অনেকেরই মুখস্থ আছে, একটু চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে দেখেন লাস্ট একটা হাদিস শোনাই, তারপরে ইনশাল্লাহ যে হাদিসগুলো বাকি থাকবে সেগুলো ইনশাল্লাহ আগামী সপ্তাহে শোনাবো। একটা হাদিস যেটা দেখবেন যেখানে খতমে বুখারী হয়, লাস্ট হাদিসটা পড়ে শোনাই, অর্থাৎ বুখারীর লাস্ট হাদিসটা এখন আপনাদেরকে শোনাবো। এই লাস্ট হাদিসের দার্সটা দেখবেন ঘন্টার পর ঘন্টা, যারা শাইখুল হাদিস, যারা বুখারীর দার্স দেন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টাও বুঝাইতে থাকেন। সে হাদিসটা আপনার বুখারীর 6406 নম্বরে এবং মুসলিমের 7021 নম্বরে, অর্থাৎ বুখারীর লাস্ট হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালেমা, দুটি বাক্য এমন রয়েছে যেটা আল্লাহর কাছে খুবই প্রিয়, হ্যাঁ মানে মুখে খুব হালকা, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান, মুখে খুবই হালকা, সাকিলাতান ফিল মিজান, মিজানে খুবই ভারী, হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে খুবই প্রিয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কার মুখস্থ? একবারে হালকা, আপনার কোনো কষ্ট হবে পড়তে? এটা তার একটা পাড়া লয় যে মুখস্থ করতে হবে, হ্যাঁ মাত্র সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, একবার আপনার জিভে খুবই সহজ, মুখে খুবই সহজ, আর যেভাবে সহজ ওর অপোজিট কি, আপনার আমল নামাতে খুবই ভারী হয়ে যাবে। আর আল্লাহর কাছে এই দুটি শব্দ, দুটি বাক্য খুবই প্রিয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব সম্মানিত দিনী ভাই সকল, সময় পেলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অবশ্যই পড়বেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যা কিছু শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও। আমরা যেন এই যে বাক্যগুলো শুনলাম এই বাক্যগুলো আমরা বেশি বেশি করে পড়তে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।